اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد। নবীজির লগে আমরা সবার মায়া আছে নাকি? দিল ভরিয়া মহব্বতের সহিত পড়ক আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সভাপতি সাহাব, উপস্থিত উলামা কেরাম, যুবক ভাই হল, মুরব্বী সাহেব হল, পর্দার আড়ালে তাহনেওয়ালি মা বইন হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ তাআলা আমরা দৌলতে ইমান দান করছন, ইমানদারের ঘরে জন্ম দিছন আমরা রে আল্লাহ। দিল ভরিয়া আবার শুক্রিয়া আদায় করি হোক আলহামদুলিল্লাহ। সাহেব হল মসজিদরে কেন্দ্র করিয়া আপনারা দিনী মহফিলের আয়োজন করছন, আলিম মহলরে দাওয়াত দিছন, সব আইবা। ওয়াজ জোরের পর থেকে চলেননি না আসরের পর থেকে?
আসরের পর থেকে।
আসরের পরে করবে হল
একটু এখন
আচ্ছা, তো আসরের পর থেকে ওয়াজ আরম্ভ হয়েছে। আরো উলামা কেরাম হল বাকি রয়েছেন, তান তাইন আইয়া হাজির হই বাজারে যে সময় দেওয়া হয়েছে রুটিন মাফিক। আর আমি তো আপনারা এই মসজিদ আরও আইছি, আপনার লগে দিলি এক মায়া বা আপনার অনেক গুমান, ওই হিসাবে আমার দাওয়াত দিচ্ছেন। এখন শেষ টাইম রমজান মাসও সামনে আইছে। আর গত খাইল আমার মসজিদও আইজোর আসর নমাজ পড়ি আমার বাড়ির মসজিদের প্রোগ্রাম শেষ হয়েছে। দুই দিন করে প্রোগ্রাম হয়েছে। আসর নমাজ পড়িয়া আমি রওনা দিছি। ওখানে আপনার অক্টোবর নভেম্বর থেকে আপনার ওয়াজ চলে, সিরিয়ালে তিন চারটা প্রোগ্রাম। আর শেষ টাইম রমজান মাসও সামনে আইছে, ঘুমেও অসুবিধা করে, চোখ মেলা যান না, খালি ঘুমে টানের। সামান্য পেট্রোল আনি খাবাও, পেট্রোল বুঝছেন নি?
জি জি।
হ্যাঁ, তোরা চা আনি খাবাও। এদিন বোয়ালজোর কইছিলাম পেট্রোল আনো, হাসাও আল্লাহর বন্দায় আধা লিটার পেট্রোল লইয়া আইছে।
ওই যে গাড়ি কিলা চলে না দেখিলি তো।
বাদে কইছে তা চা আনক, বাদে দোকান থেকে চা আনিয়ে দিছুন। যাই হোক, চা খাইলে তোরা ঘুমরও আসর হরব। চা বহল বুজুর্গ হল, সামনে রমজান মাস আইছে। রমজান মাস সামনে আবার আপনারা বেজান না খুশি? মাতকুয়া, রমজান মাস সামনে আবার আপনারা বেজান না খুশি? রমজান মাস হইল আল্লাহর মাস, শাবান মাস হইল নবীজির মাস, আর রমজান মাস কার মাস? আল্লাহর মাস। হাজার মাস থেকে রমজান মাস হইয়া তার লগে উত্তম। রমজানও যদি কেউ এক ফরজরে আদায় করেন, রোজার সত্তর ফরজের সমতুল্য হোক, সুবহানাল্লাহ। আর রমজান মাস কেউ এক নফল আদায় করলে রোজার এক ফরজের সমতুল্য হোক, সুবহানাল্লাহ। বহুত মোবারক এক মাস আইছে। গত বছর আপনারা হামসায়াত যারা আসলাম, অনেক মুরব্বী হলে রোজা দর্শন, অনেক যুবক হলে, অনেক মা বইন হলে। এই বছর রমজান মাস আর অনেক মানুষ আপনারা হামসায়াত নাই। গতবার যারা রোজা দর্শলা অনেক মানুষ মারা গেছেন না?
লাল না সাথে
হইব হইব তা নয়, হইব খালি আমুলন না।
লাল না সাথে দেশে
মাত বুঝা গেছে নি? গত বছর যারা রোজা ধরলা আপনারা হামসায়াত অনেক মানুষ এই বছর নাই। তো মৌত আমরার কোন সময় খার আইব ইকান আমরা খেয়র জানা নাই। আমরা বালা মানুষ বনতাম, বালা মানুষের লগে সম্পর্ক রাখতাম, বালা মানুষের লগে সম্পর্ক রাখতাম। বালা মানুষের লগে সম্পর্ক রাখলে বালা মানুষের লগে আমরা হাসর হইব। আল্লাহ পাক পরবর্তীকার আলমে হইতরা তুমি তাই আইন ঔসব মানুষের লগে চলো, ঔসব মানুষের লগে সম্পর্ক লাগাও, যার বা চাইলে আল্লাহর কথা মন হয়, মরণের কথা মন হয়, হাসরের কথা মন হয়। সাহ হল বুজুর্গ হল, আমরা বালা মানুষের লগে সম্পর্ক রাখতাম, নমাজি মানুষের লগে সম্পর্ক রাখতাম, আল্লাহওয়ালা মানুষের লগে। যার বা চাইলে আল্লাহর কথা মন হয়, কবরের কথা মন হয়, হাসরের কথা মন হয়। আপনারা বাড়ির দ্বারা নিমানি তানান্ত হুন নানি নিমাইচান হরিকান্ত আপনারা উত্তর দান নানি, কিন্তু বড় সাহেব হুরু সাহেব আপনারা সবে দেখছেন নানি। সেরা বা দেখার বাদে আপনার পেটর বুক মরি যেত। এরা আল্লাহর খাস মায়ার বন্দা আসলা। রাঙ্গাউটির হুজুর আপনারা দেখছেন নি? মাতিবা আপনারা এটা তাইসলানি রাঙ্গাউটির হুজুর সেরা বা সেরা বা দেখতে।
জি বেজান জি জি।